আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তারেক রহমানকে চিঠি দিয়েছে কুমিল্লার মেয়ে প্রিসিলা, যা নিয়ে রীতিমতো তুলফার বিএনপির হাইকমান্ডে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মানে বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি তারেক রহমান। এই তারেক রহমানকে চিঠি দিয়েছে কুমিল্লার এক ছোট্ট মেয়ে প্রিসিলা। বাংলাদেশের মধ্যে কুমিল্লার মানুষ বরাবরই সাহসী হয়, বরাবরই অন্যায়ের প্রতিবাদকারী হয়। কুমিল্লার মানুষের বলিষ্ঠ সুর অতীতেও ছিল, বর্তমানেও আছে, যার আরেক উদাহরণ স্থাপন করেছে কুমিল্লার ছোট্ট মেয়ে প্রিসিলা। কুমিল্লার মানুষ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে কখনো পিছপা হয় না। আর তারেক রহমানের যে চিঠিটি লিখেছে প্রিসিলা, সেই চিঠি নিয়ে আসলে সারা দেশে তোলপাড় সৃষ্টি হয়েছে যে এত সুন্দর সাবলীল ভাষায় একটি চিঠি লিখেছে তারেক জিয়ার কাছে। সেই চিঠিটি আমি আপনাদেরকে শোনাচ্ছি। প্রিসিলা লিখেছে, জনাব তারেক রহমান স্যার, শ্রদ্ধা ও ভালোবাসা জানাই, ঈদের শুভেচ্ছা। আমি তেমন গুরুত্বপূর্ণ কেউ নই, কিন্তু দীর্ঘদিন ধরে আপনাদের পক্ষ নিয়ে কথা বলছি। এজন্য বহুবার হয়রানির শিকার হয়েছি, যা আমার কাছে নতুন কিছু নয়। তবে এখন নতুন একটি বিষয় আমাকে অবাক করছে। আপনার দলের কিছু কর্মী ও সমর্থক যখন তখন আমাকে জামাত বলে অভিহিত করছে। মনে হচ্ছে তারা যেন আমাকে জোর করে জামাত বানিয়ে ছাড়বে। যদিও আমি জামাতপন্থী হওয়াকে কোনো অপরাধ মনে করি না, তবু এই আচরণ আমাকে হতাশ করে। স্যার, এই বিষয়ে আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনার দলের শীর্ষ নেতারা দলের নিয়ন্ত্রণে সম্পূর্ণ ব্যর্থ। আমার ব্যক্তিগত বিশ্লেষণ দেখছি, আসন্ন নির্বাচনে আপনার দল সবচেয়ে বেশি আসন পেতে পারে, কিন্তু কিছু নেতার অযাচিত বক্তব্য ও কর্মকাণ্ডের কারণে দলের সুনাম ব্যাপকভাবে নষ্ট হচ্ছে। আজকাল আপনার দলের বড় বড় নেতারা এমন সব বক্তব্য দিচ্ছে যা তাদের মর্যাদার সঙ্গে যায় না। ফলে তরুণ সমাজ ও শিক্ষিত শ্রেণীর মধ্যে দলের গ্রহণযোগ্যতা কমছে। আগে যখন আপনাদের পক্ষে পোস্ট দিতাম, প্রচুর ইতিবাচক প্রতিক্রিয়া পেতাম, কিন্তু এখন সেই নেতাদের বক্তব্য প্রকাশ করলে মানুষ ব্যঙ্গাত্মক প্রতিক্রিয়া দেখায়, হাহারে একটি ভরে যায়। আমি মনে করি আপনার দলের নেতাদের বক্তব্যের বিষয়ে একটি সুস্পষ্ট নীতিমালা থাকা জরুরি। কে কি বলবেন, কোথায় বলবেন, কিভাবে বলবেন, এসব বিষয় নিয়ন্ত্রণ করা না গেলে দল আরও বিতর্কিত হবে। বর্তমানে কিছু নেতা এমন বক্তব্য দিচ্ছে যা তাদের মানসিক সুস্থতা নিয়েও প্রশ্ন তোলে। তারা একদিন এক কথা বলে, আরেকদিন আরেক কথা বলে দলের অস্থিতিশীল করছেন। আমার মনে হয় না এই নেতারা সত্যিকার অর্থে আপনার কথা শোনেন বা দলের মঙ্গল চান। তাদের কথা শুনলে আমার মনে হয় তারা ক্ষমতায় গিয়ে দ্রুত লুটপাট করে বিদেশে বাড়ি গাড়ি করার পরিকল্পনা করছে। স্যার, আপনি যদি এখন সতর্ক না হন তাহলে ক্ষমতায় গিয়ে বেশি দিন টিকে থাকা কঠিন হয়ে যাবে। আমরা এমন এক সময় বসবাস করছি যেখানে যতগুলো টিভি আছে তার চেয়ে বেশি সাংবাদিক। প্রতিটি ফেসবুক আইডি এখন এক একটি টিভি চ্যানেলের মতো কাজ করছে। অন্যায় কিছু করে এই নজরদারি থেকে বেঁচে যাওয়া প্রায় অসম্ভব। তাই দায়িত্বশীল আচরণ ও সুসংগঠিত নেতৃত্ব ছাড়া সফলতা আসবে না।
আপনি আমাদের গুরুজন, আপনি আগামী রাষ্ট্রনায়ক। আপনাকে পরামর্শ দেওয়ার যোগ্যতা আমার নেই, কিন্তু মানুষের মতামত, বাস্তব পরিস্থিতি বিশ্লেষণ করে এই চিঠিটি লিখলাম। আমি আপনাকে শুধু কিছুদিনের জন্য প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই না। চাই না কোনো কারণে আপনার উপর আগের সরকারের মতো অপবাদ আসুক। তবে আমি মোটামুটি নিশ্চিত আপনার শীর্ষ নেতারা আপনার নিয়ন্ত্রণের বাইরে। ওনারা জনগণের পালস বোঝে না, জনতার বিপক্ষে। যদি কোনো ভুল হয়ে থাকে, দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। শুভকামনা, প্রিসিলা, জার্নালিজম ও আইন বিভাগ, তৃতীয় বর্ষ, ইউনিভার্সিটি নিউ ইয়র্ক। প্রিসিলা কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলার শশীদল গ্রামের কৃতি সন্তান। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।